এই সুব্রত, তন্ময়, আমরা এত ভয়ঙ্কর জায়গায় কেন এসেছি?
আরে এটা তো একটা অ্যাডভেঞ্চার রে ভাই, চন্দ্রপুর তো এখন ভুতুড়ে গ্রাম। এই জায়গায় নাকি রাত হলে কেউ টিকতে পারে না। আমি শুনেছি এখানে নাকি রাত হলে কান্নার আওয়াজ শোনা যায়।
এই বাড়িটা এমন ভাঙা কেন রে? কেউ থাকে না এখানে?
পঞ্চাশ বছর আগে এখানে এক ব্রাহ্মণ পরিবার খুন হয়েছিল বলে শোনা যায়।
তাদের প্রেতাত্মা নাকি এখনো এখানে ঘোরাফেরা করে।
দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে গেল রে।
কে? কেউ কি ভেতরে আছে? নিশ্চয়ই কিছু একটা আছে, আমাদের দেখছে।
আমি এই শব্দটা শুনেছি, এটা মানুষ নয়।
চল আমরা ফিরে যাই।
এই লোকটাই সেই ভয়ঙ্কর ব্রাহ্মণ যে ওকে পুড়িয়ে মেরেছিল।
না, আমরা এসেছি উত্তর খুঁজতে, এখন এখান থেকে পেঁচিয়ে যেতে পারি না।
মানে এটা সত্যি? সেই মেয়েটার আত্মা এখনো এখানেই রয়েছে?
ওই দেখ, জানলার পাশে কে যেন দাঁড়িয়ে।
আমরা কি কি করব? পালাবো?
আরে এটা ডায়েরি না? এই ডায়েরিটা কোথা থেকে এলো? দেখি তো ডায়েরিতে কি আছে। আমার মেয়েটাকে রক্ষা করতে পারলাম না, ওরা ওকে পুড়িয়ে মারলো। তার মানে ওর আত্মাটা এখানেই আটকে আছে। দাঁড়া, ও আমাদের কিছু বলতে চাইছে। ও নিরীহ হতে পারে। ও কি বলতে চাইছে সবাই ওর কথা শোনো। ও দেয়ালে কিছু একটা লিখছে।
ও চাই আমরা ওর জন্য কিছু করি। কিন্তু কিভাবে ওকে মুক্তি দেবো? চলো ওর আত্মাকে আজ মুক্তি দিই। ওই ছবিটা আর ওই কঙ্কালগুলো জ্বালিয়ে যে ভস্মগুলো হবে ওই ভস্মগুলো নদীতে ভাসিয়ে দিই।
আমরা পারলাম, আমরা সত্যিই পারলাম।
ও আমাদের ধন্যবাদ জানিয়ে চলে গেল। দেখো আকাশ ফিকে হয়ে এলো, ভোর হয়ে গেছে। তবে আমরা তিনজন এখন আর আগের মতো নয়। ওর প্রতিশোধ এখনো অসম্পূর্ণ রয়ে গেছে।
হয়তো ওর আত্মা আমাদের বন্ধু হয়ে গেছে।